তিনি যখন ব্যাটিংয়ে থাকেন একেবারে নির্ভর থাকে এদেশের কোটি ক্রিকেট প্রেমী। যতক্ষণ পর্যন্ত উইকেটে থাকেন টিকে থাকে বাংলার জয়ের আশা। গড়ন ছোটখাটো কিন্তু লড়কু মনটা বেশ বড়। খেলে যাচ্ছেন, আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন, দেশকে জিতিয়ে চলেছেন। গেল দিন ছিল বাংলাদেশের টেস্ট কাপ্তান মুশফিকুর রহিমের জন্মদিন। খেলাযোগের পক্ষ থেকে টাইগার মুশফিককে অনেক অনেক শুভকামনা।
সময়ের কাঁটা থেমে নেই। ১, ২, ৩ করে ৩০ ছুল ওর বয়স। ১৬ বছরের যে লাজুক ছেলেটিকে প্রথম চিনতে শুরু করেছিল বাংলাদেশ। ক্রিকেটার মুশফিক প্রথমবার সাদা পোশাক পরলেন যে মাসে, কাকতালীয়ভাবে ওটাই ওর জন্মের মাস। যদিও ক্রিক ইনফোতে এক মাস পর দেখায় ওর জন্মের সময়। বিসিবি অভিনন্দন জানিয়েছে। আর এই দিনে আইসিসি 360 ডিগ্রিতে ওর সাক্ষাৎকার।
আজকের এই দিনে আপনাদের অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা পাচ্ছি। আর আজকের এই দিনটা শুধু না, আজকের এই মানটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই মাসে আমার টেস্ট অভিষেক হয়েছিল বাংলাদেশের হয়ে এবং ইনশাআল্লাহ 26শে মে আমার 12 বছর পূর্ণ হবে।
একজন ক্রিকেটারকে শুধু মাঠের চ্যাম্পিয়নই হতে হবে, কথাটা যেন খাটতেই চায় না মুশফিকের বেলায়। ক্রিকেটের তালিম, সেই সঙ্গে পাঠশালার বিদ্যা। সব্যসাচী মুশফিক ইতিহাসে মাস্টার্স ডিগ্রিধারী।
বাংলাদেশে এখন পর্যন্ত অধিনায়কত্ব করেছে টেস্ট এবং ওয়ানডেতে, এবং আমি সেটা বলবো 6 সেকেন্ডের মধ্যে। লিবু ভাই, নান্নু ভাই, ফারুক ভাই, আকরাম ভাই, দুজয় ভাই, পাইলট ভাই, সুজন ভাই, সুমন ভাই, রাজিন ভাই, আশরাফুল, মাশরাফি, সাকিব, মুশফিক।
ট্যালেন্টকে পরিচর্যা করতে হয়, প্রতিভার যত্নটাও নিজেই নিতে শিখেছেন। গ্রীষ্মের দাবাদহ কিংবা বৃষ্টির ঘুমকাতুরে আবহাওয়া, অনুশীলনকে নিস্তার দিবেন না মুশফিক। যুগ ছাড়িয়ে বাংলার ক্রিকেটে ওর অবদান। ৫৭,০০০ বর্গমাইলের দেশটার প্রথম টেস্ট ডাবল সেঞ্চুরিয়ান, ৩,০০০-এর ওপর টেস্ট, ৪,০০০-এর ওপর ওয়ানডে রান। টাইগারদের বর্তমান সোনালী প্রজন্ম, সেটারও তো একজন রূপকার এই মুশফিকই। পরিসংখ্যান দিয়ে কি আর বোঝানো যাবে বাংলার ক্রিকেটে এই সেনানীর বীরত্ব? পরিবার ক্রিকেটের বাইরে মুশির যা কিছু প্রিয় তার একটা বোধ হয় ওর ভক্তরা। এই দেশ, প্রিয় কিছু মানুষ আর পাগল ভক্তদের জন্যই তো ওর দিনরাত খেটে যাওয়া। এমন মুশফিককে পেয়ে ধন্য যে হতেই হয় এ জাতিকে। নিজের ব্যক্তিত্বকে মুড়িয়েছেন আদর্শের বাতাবরণে। ধন্যবাদ মুশফিক, জন্মদিনের শুভেচ্ছা আর ভালোবাসা আপনাকে। ইশরাক সিদ্দিকী, ৭১।